আমাদের সমাজে এমনও মানুষ আছে দেখবেন যারা বলে আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো আমরা মানি, কিন্তু আবার জাতির সামনে স্টেজে দাঁড়িয়েও বলে আমরা অমুক নেতার আদর্শের সৈনিক। জোরে বলেন, বলে কি বলে না? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে এই ব্যবসা যে ইমানদার না করবে সে আসলে ইমানদার? কথা বলতে হবে। এই ব্যবসা যে ইমানদার না করবে সে ইমানদার আসলে ওটা হলো বোবা শয়তান। ওটা কি শয়তান? আরো জোরে বলেন, ওটা কি শয়তান? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বললাম আয় আল্লাহ, সেই ব্যবসাটা কি আমরা একটু জানতে চাই, যেটা না করলে আমরা জাহান্নামী হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনাকে আমাকে লক্ষ্য করে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? আরো জোরে বলেন কার উপর? ওয়া রাসূলিহি, এবং ঈমান আনতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ঈমান আনা মানে এটা নয় যে আমি আল্লাহর হাবিবকে বিশ্বাস করি। আল্লাহর হাবিবের উপরে ঈমান আনা মানে হলো আল্লাহর হাবিবের জীবন আদর্শকে মেনে নেওয়া। কিন্তু আজকের আমাদের সমাজে এমনও মানুষ আছে দেখবেন যারা বলে আমার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো আমরা মানি, কিন্তু আবার জাতির সামনে স্টেজে দাঁড়িয়েও বলে আমরা অমুক নেতার আদর্শের সৈনিক। জোরে বলেন, বলে কি বলে না? যারা স্টেজে দাঁড়িয়ে এই কথা বলবে যে আমি অমুক নেতার আদর্শের সৈনিক, বিশ্বাস করুন, বলা মাত্রই তার নামটা আল্লাহ তাআলা ইমানদারের খাতা থেকে নামটা কেটে দেয়। একে যদি আবার ইমান আনতে হয় কলেমা পড়তে হবে, তারপরে সে ইমানদার হতে পারবে, আর না হয়তো সে ইমানের হালাতে মৃত্যুবরণ করতে। প্রিয় দিনী ভাইরা আমার, আমরা বললাম আয় আল্লাহ, দুই নম্বর অপশনে তুমি বলেছ ঈমান আনতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এটাকে আরবি সাহিত্যের পরিভাষায় বলা হয় মাউদাউল কদাবাইন। অর্থাৎ আপনার আমার সামনে যদি কেউ চলাফেরা করে, কেউ যদি হাঁটে, তাকে পেছন থেকে ফলো করে শুধুমাত্র তার হাঁটা নয়, প্রতিটা কদমকে অনুসরণ অনুকরণ করার নাম হলো মাউদাউল কদাবাইন। কিন্তু আপনি আজকের পৃথিবীতে আপনার নেতার আদর্শ মানছেন, আপনার দলীয় নেতা। আপনি এমন দলীয় নেতার আদর্শ মানছেন যে নেতার চরিত্র বলে কিচ্ছু নাই, আছে না নাই? এই ধরনের নেতার পিছনে যদি চলা হয়, আপনার মৃত্যু হবে বেঈমানের মৃত্যু। কিসের মৃত্যু? আরো জোরে বলেন। আর আপনার নেতা যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে মৃত্যু হতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে লেট হবে। আরো জোরে বলেন, দেরি হবে। প্রিয় দিনী ভাইয়েরা আমার, এবার আমরা বললাম আয় আল্লাহ, সেই ব্যবসাটা কি জানতে চাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সেই ব্যবসার নাম হলো জান এবং মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে বাস্তবায়ন করা। এর জন্য যে সংগ্রাম, আপ্রাণভাবে যে চেষ্টাটা করা হবে, এর নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, তাহলে এই কাজটি করবে কারা? যারা ঈমান এনেছে। কিন্তু আল্লাহ তাআলা সকলকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব সকলেরা, ইত্তাকু রাব্বাকুম, তোমরা একজনকেই ভয় করো, তিনি কে? এত আসতে বললে হবে না, আরো জোরে বলেন কে? আচ্ছা, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলেই কি আল্লাহকে ভয় পাই? আমরা এখানে যারা উপস্থিত আমরা আল্লাহকে ভয় পাই, কিন্তু দেখবেন মুখে মুখে, বাস্তবে নয়। এখানে যারা উপস্থিত আল্লাহকে ভয় পান, কিন্তু ছোট বোনের জায়গা ফাঁকি দিয়ে খাচ্ছেন, আছে না নাই?
আপনি আল্লাহকে ভয় পান, অথচ আপনি পাশের বাড়ির আর একজনের আল ঠেলে খাচ্ছেন, এরম ইতিহাস আছে না নাই? আপনি আল্লাহকে ভয় পান, অথচ আপনি জাল দলিল করে খাচ্ছেন, এরম আছেন না নাই? আমি আল্লাহকে ভয় পাই, অথচ আমি আমার প্রতিবেশীর নামে মিথ্যা মামলা দায়ের করি। আমি আল্লাহকে ভয় পাই, আমি বাদী হয়ে মিথ্যা সাক্ষ্য দেই কোর্টে, এরম ডাকাত আপনাদের কয়রাতেও আছে না নাই? কিন্তু আল্লাহকে কি করে? কথা বলেন, আল্লাহকে কি করে?
ভয় করে।
এটা হলো আসলে আল্লাহকে ভয় করা নয়, এটা আল্লাহর সাথে ফাজলামি করা।
আল্লাহ।
এটা কার সাথে ফাজলামি করা? আর আল্লাহর সাথে ফাজলামি করে আল্লাহর জমিনে কোনো মানুষ টিকে থাকতে পারে? আরো জোরে বলেন, আজ পর্যন্ত কেউ পেরেছে? বর্তমান যারা জালিম, এরাও কি কোনোদিন পারবে? প্রিয় দিনী ভাইয়েরা আমার, আপনি আমি যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই, আল্লাহর জমিনে এই যত ধরনের অবক্ষয় যা কিছু সমাজের ভিতরে ঘটে, রাষ্ট্রের ভিতরে ঘটে, যত অবক্ষয়গুলো ঘটে, যা কিছু সংগঠিত হয়, আপনি আমি যদি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় পাই, তাহলে আল্লাহর ভয়ে আল্লাহর জমিনে এই জাতিকে সাবধান করার জন্য ময়দানে কাজ করতে হবে। আপনি যদি আল্লাহকে ভয় পান, আল্লাহর হাবিবকে যখন আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছিলেন, নবুয়ত দেওয়ার পর আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলেছিলেন, কুম ফাআনজির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনজির, ও কম্বুলালা, তোমার এখন আর ঘুমানোর সুযোগ নাই, তোমার জাতি জাহান্নামের দিকে ধাবিত হচ্ছে, তাদেরকে সাবধান করো।